জানে না তারা কি করবে, পলিটিক্যাল ভবিষ্যৎ কোথায় কোন দিকে কে যাচ্ছে। এটা কি বাংলাদেশের নতুন? ওই তথাকথিত ওয়ান ইলেভেনের পরে হয় না, হয়েছিল নাকি হয়নি, ভুলে গেছে। হ্যাঁ, তো আমাদের আমরা কি এই নিয়ে বেঁচে আছি? আমরা এটাকে মনে করি বিশাল পলিটিক্যাল কেওস, এটাকে পার্টিতে পার্টিতে মারামারি হচ্ছে, দাঙ্গা হচ্ছে পার্টিতে পার্টিতে, কেউ তলোয়ার নিয়ে, কেউ রাইফেল নিয়ে, কেউ বন্দুক নিয়ে কেউ দৌড় ছুটছে, মুখে মুখে কথা হচ্ছে, মুখে মুখে বাঙালি কথা বলতেই হবে। আমরা কথা বলার জাতি, কথা না বলে থাকতে পারি না। এখন পলিটিক্যাল পার্টির মধ্যে নিজেদের মধ্যে যদি সমস্যা থাকে, সেটাকে আমি পলিটিক্যাল কেওস বলবো। পলিটিক্যাল কেওস তখন বলবো যে গভর্নমেন্ট একদিকে আর পলিটিক্যাল পার্টি একদিকে। এই সরকার তো বলেই দিচ্ছে, আমাদেরকে কেউ কেউ গলা ধাক্কা দিয়ে বলছে না ইলেকশন দিতে হবে তোমাকে এক দেড় বছরের মধ্যে। যখন এই সরকার আসে তখন এরকম কোনো তথ্য ছিল? কোনো তথ্য ছিল না। আমরাই বললাম যে ভাই ইলেকশন হবে। এখন সেই ইলেকশনের পরিপ্রেক্ষিতে যদি পলিটিক্যাল পার্টির দৌড়াদৌড়ি শুরু হয়, সেটা তো সরকার গিয়ে ইন্টারফেয়ার করতে পারে না। তাহলে সিচুয়েশনটা খারাপ কোথায় সেটা আমি বোঝার চেষ্টা করছি। হ্যাঁ, না না, পলিটিক্যাল পার্টির মধ্যে আমি এখন নিয়ন্ত্রণ করি, ভাই তুমি অমুককে কেন নেতা বানালে না, অমুককে কেন, দেখো পোস্টার পোস্টার হয়ে গেছে, মানে সব নেতা। তো এখন তো আমরা জানি না কে নেতা কে নেতা না। আমরা কি নিয়ন্ত্রণ, পলিটিক্যাল পার্টিকে কিভাবে নিয়ন্ত্রণ করব
নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে কি স্যার?
সেটা তো ইলেকশন কমিশন বলতে পারবে।
স্যার আপনি তো স্যার দীর্ঘদিন ইলেকশন নিয়ে কাজ করেছেন, আপনার অভিজ্ঞতা আছে।
আমি তো এখন ইলেকশন আমি ভুলে গেছি।
না স্যার, একটু শেষ করুন স্যার, একটু নির্বাচন নিয়ে একটু বলেন।
নির্বাচন নিয়ে আমার বলার কিছু নাই, আমি নির্বাচন সম্বন্ধে এত অজ্ঞ, আমার কাছে কোনো আইডিয়া নাই। এটা ইলেকশন কমিশন বলতে পারবে। নির্বাচন তারা বারবার প্রতিদিনই সরকারের তরফ থেকে সরকারের তরফ থেকে তো এখন পর্যন্ত বলা হয়েছে না হবে না, কোনো ইন্ডিকেশন দেওয়া হয়েছে? সে তো প্রস্তুতি আবার বলছি যে সে প্রস্তুতি নেওয়ার ব্যাপার হচ্ছে ইলেকশন কমিশন। এখন পর্যন্ত ইলেকশন কমিশন তার অ্যাকশন শুরু হয়নি, তারা প্রিপারেটরি স্টেজে আছে, হলে তখন বোঝা যাবে যখন হবে। সরকার তো বলে নাই, গভর্নমেন্ট তো বারবার বলছে, আমরা বারবার বলছি, যেখানে হচ্ছে সেখানে বলছি যে নির্বাচন সময় মতো হবে। কিন্তু আমাদের, আমি বললাম না, আমাদেরকে কেউ বলছে বাইরে ধরে যে নির্বাচন করতে হবে তোমাকে, ও আগে ছিল যে দুই বছরের যেহেতু ছিল ইলেকশন করতেই হবে যাতে লিভ। এরকম যখন আট অগস্টে আমরা আসি তখন তো আমাদের কেউ ম্যান্ডেট দেয়নি যে ভাই আপনাকে এই এক বছরের মাথায়, দেড় বছরের মাথায়, দুই বছরের মাথায় ইলেকশন করে যেতে হবে, তখন তো কিছুই নেই, blank. We came in blank, we didn't know what to do. পুরো ক্লাস হচ্ছিল।
স্যার কেন সরকারকে বিশ্বাস করতে পারছে স্যার, কেমন সরকার দেশের মানুষকে বিশ্বাস করতে পারছে
ফেব্রুয়ারিতে নির্বাচন দিচ্ছেন স্যার, আপনি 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 যে
হ্যাঁ,
যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সরকারের? মানুষ তো এটা বিশ্বাস করতে পারছে, সরকার নির্বাচন করার জন্য
মানুষ বিশেষ আমাদের দেশে এতদিন তো নির্বাচন হয় নাই, যেটা হয়েছে এগুলোকে নির্বাচন আমার ডেফিনেশন না। তো সেই জন্য মানুষ হয়তো এখনো একটু দ্বিধাদ্বন্দ্বে আছে, অথবা তাদের অন্য কোনো ক্যালকুলেশন আছে, that I don't know. Yasmin, তুমি সবসময় টেনে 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 মানে এমন এমন জায়গা নিয়ে যাও, আসল মূল ঘটনা থেকে আমি বের হয়ে যাই।
আপনি আপনি যে কথাটা বললেন স্যার, তাহলে মানে আপনি যেটা বললেন নির্বাচন করতে সরকারের ম্যান্ডেট বা বাধ্যবাধকতা ছিল না, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন কেন দিচ্ছেন?
স্যার একটু
আর
তো একটা দেশের নির্বাচন হবে না,
সেটা সেটা যদি বলেন, কথাটা একটু কন্ট্রোভার্সি।
না কন্ট্রোভার্সি মোটেও নাই। আমি বলছি আমাদের তো ম্যান্ডেট দেয়নি যে এক বছরের মাথায় নির্বাচন করতে হবে, দুই বছরের মাথায় নির্বাচন করতে হবে। দেশে একটা নির্বাচন হওয়া উচিত, নির্বাচিত সরকার আসা উচিত, একটা যেটাকে বলে ইউনিভার্সাল যেটা ডেমোক্রেটিক প্রসেস, সেই প্রসেসটা এস্টাবলিশ হওয়া উচিত। আমরা তো গত গত সতেরো আঠারো বছর তো কোনো ডেমোক্রেটিক প্রসেস এস্টাবলিশ দেখি নাই। এখন যদি আমরা সেটা করতে পারি তাহলে তো আমাদের বড় ক্রেডিট।